আমরা আমি জানি না কেউ খারাপ কমেন্ট করবেন একশো পাঁচ টাকা একমাত্র অনেকে জেলায় মাল দেয় আমরা ইউনিয়ন পর্যায়ে দেই থানা পর্যায়ে হোম ডেলিভারিও দেয় কিন্তু হোম ডেলিভারি অনেকে খরচ বেশি পড়ে কয়েক দূর আমরা থানায় দেই সেম করে যাই ভাই আজকে স্পেশাল কিছু মাল দেখাবো অনেকে মন করেন বিশ্রায় না কোন কোন মাল নিয়ে ব্যবসাটা শুরু করব বা দোকানদারও মনে করেন তারা হরা করে মাল কিনতে পারে না তাদের জন্য এই সব সুন্দর প্রোডাক্ট গুলো শোরুমে প্লাস যারা বাহিরে বিক্রি করব সব ডিটেলস এই ভিডিওতে দেখাই দেব ভাই অনেক স্বল্প কমের ভিতরে অনেক সস্তা আর কি ভালো মানের প্রোডাক্ট গুলো দেওয়ার চেষ্টা করব ভাই স্যার আচ্ছা রনক ভাই যারা আসতে পারবে না মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে মিনিমাম আমাদের কাছে 6-7000 টাকার মাল নিতে হবে কারণ আমাদের লাভ সীমিত ভাই

চিপ্রেটের ভিতরে বাই ঠিক আছে পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন আমরা শুরু করি পঞ্চাশ টাকার প্রোডাক্ট টা দেখাই দিই

প্রত্যেকটা বান্ডিলের ভিতর সাথে ব্ল্যাক দেখেন ভাই রেড রয়্যাল ব্লু এই যে একটা কালার এই পেট্রোল কালার এই ডিপ এদের এই যে খয়রি টাইপের মানে লাইট ডিপ সব কালারই আছে পুরো সম্পূর্ণ রূপে 6টা কালার দেওয়া একদম ডিজাইন আছে अवेलेबल 6টা কালার দেওয়া আর এই মালটার ভিতরে ভাই পাঁচটা সাইজ পাঁচটা সাইজ এটা দেখেন এটা কিন্তু আমি দেখাই দিই আপনার এম সাইজটাই কত বড় দেখেন

যারা যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে মাল দিলে ভাই হকার কোন সুযোগই নাই প্রেস মাল আপনি নির্ব ভয় সব জায়গায় বিজনেসটা করতে পারবেন ভাই এটা আমার মনে হয় এই যে মাল যদি কটনের মধ্যে সিঙ্গেল জার্সি বিশ্ব ক্ষেত ভাই দেখেন খুবই ভালো একটা আইটেম একটা প্রোডাক্ট দেখেন আমার এটা কি সাইজিং আছে ভাই এটা চাই যত ছোট যাবে তত দশ টাকা করে কমবে ভাই এটা হল বত্রিশ চৌত্রিশ পঁচাশি এটা দশ বারো তেরো চোদ্দ বছর পঁচাত্তর আর দশ বছরের পয়ষট্টি তার দিকে পঞ্চান্ন ভাই এরকম যত ছোট যাবে দশ টাকা করে ইনশাল্লাহ কমবে আর কাপড় কিন্তু ভাই বলা বা হল ধইরে দেখেন প্রিন্টিং প্লাস্টিক কাপড়টা একদম ফ্রেশ

একটু পরামর্শ দিয়ে উপকার করতে পারি ভাইজান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভাই অনেকে বিশ্বাস করেন এখন অনলাইনে মাল বুকিং দিলে দেয় না আমার এখানে গেঞ্জি ছাড়ার কিছু আছে বলেন তো না না সেম এইভাবে দেখবো ভিডিও কলে এইভাবে আমি সেম এই মাল দেয় বস্তা করে সুন্দর মতো জায়গা মতো পৌঁছে দেবো আর আমরা কিন্তু থানা পর্যায়ে মাল দিই অনেকে জেলায় মাল দেয় আমরা ইউনিয়ন পর্যায়েও দেই থানা পর্যায়ে হোম ডেলিভারিও দেই কিন্তু হোম ডেলিভারি অনেকে খরচ বেশি পড়ে কয়ে জেলায় যেতে দূর

ঠিক আছে ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে আর কি সারা বাংলাদেশ এই ভাই ডেলিভারি না কিন্তু শুধু মানে কুরিয়ার ডেলিভারি ফ্রি কুরিয়ার সব ভাড়াটা এটা আমরা আমাদের তরফ থেকে বড় বড়ই দেই ভাই এটা যাতে ব্যবসায়ীরা উৎসাহিত হয় ঠিক আছে এর জন্য মাত্র 90 টাকা ইনশাআল্লাহ ভাই আপনারা নিয়ে 200 টাকা আমার বলে হয়

মালটা পঁচানব্বই টাকা দেরি মোটা যারা তাদের জন্য ভাই আচ্ছা আচ্ছা হেলদি যারা তাদের জন্য তাদের জন্য কাপড়টা খুবই ভালো পঁচানব্বই একবার না কিন্তু কিন্তু একটু হেলদি টাইপ হেলদি টাইপের তো নতুন করছি ভাই একশো পাঁচ টাকায় দিয়ে দিলাম অন্য জায়গায় অনেক বাড়তি আপনারা এই মালটা ভালো বিক্রি করতে পারবেন এগুলো কিন্তু আপডেট কালেকশন ভাই যারা যারা নিবেন আমার মনে হয় সব প্রোডাক্ট গুলি নিলে

আপনি পাকা সাইজের মালটা বিক্রি করবেন সবাই অন্য জনে না ঠকাইলে ইনশাআল্লাহ তালা দিবই আচ্ছা এরপরে ভাই কোন কালেকশন দেখব এই দেখেন দেখেন এটা মাইক্রো একের অনেকে কি করে জানেন দশ টাকা এগারো টাকা প্রিন্টিং করে আমরা চোদ্দ টাকা করে এই প্রিন্টিংটা করি ভাই চোদ্দ টাকা করে একদম প্রিন্টিংটা অনেক

কালার গুলো একটু রুপ দেখেন ভাই একশো পাঁচ টাকার ভিতরে সম্পূর্ণ আপডেট কালার একটা কালার আপনি দেখছেন ছয়টা কালার দেওয়া দেখছেন

ছয়টা কালার এটার কালারটা একটু রূপ দেখাই একবারে পুরা পাকা ছয়টা কালার যারা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই দেখেন ভাই ছয়টা কালার দেখেন এই যে রয়েল পিঙ্ক এই যে এই যে একটা কালারের নাম জানি না কিন্তু ছয়টা কালার সেটিং করা যারা যারা নিবেন যোগাযোগ করবেন ভাই কিছু বাচ্চা মালের কালেকশন দেখে বড় তো দেখাইতে চারো দেখো পোলো মাল এটা এই দেখেন এই যে সত্তর টাকার ভিতরে সত্তর টাকা দোকানে বাস এটা কি প্যান্ট সাথে ভাই না না এটা শুধু শুধু পোলো শুধু শুধু গেঞ্জি আমি সেট পাল দেখাবো আমাদের সেট আসল কাছে এটার ভিতরে